দেখো আজকে ভিডিওটা শুরু করেছি একদম সকাল থেকে। এখন ঠিক সকাল, এখন এই স্নান টান করে ফ্রেশ হয়ে আমি ছাদে চলে যাচ্ছি জামা কাপড় মেলতে। যেহেতু এই কদিন বৃষ্টি ছিল এমনিতেই, তাই আজকে একটু ভালোভাবে রোদটা বেরিয়েছে, তাই আজকে আমি দেখো ছাদে চলে এসেছি। ভিডিওটা আজকে এই সকালে ছাদ থেকে শুরু করলাম, দেখতে থাকো ভিডিওটা তোমরা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Madhumita ব্লগে। আজকে চলে এসেছি আবার তোমাদের সাথে সকাল থেকে। এখন বাজে সকাল 9টা। আমি উপরে দেখো ছাদে জিনিস মিলতে এসেছি। এত রোদ বেরিয়েছে আমি তাকাতেই পাচ্ছি না কোনো রকম। দেখো আজকে আমাদের বাড়িতে রান্নাবান্না কোনো কিছুই নেই, নিশ্চয়ই তোমরা আগের ব্লগে দেখেছো। এই দেখো আমাদের পাশের বাড়িতে অনুষ্ঠান, অনুষ্ঠান বলতে কোনো মানে আনন্দ করার অনুষ্ঠান নয়, শোকে। আজকে নিয়মভঙ্গ আমার দেখেছো আগের ভিডিওগুলোতে আমার সিঁদুর টিঁদুর কিছুই পরা নেই, কারণ এই একটাই কারণ, পাশের বাড়ি জেঠু একটা মারা গেছিলো। আর ভিডিওটা আজকে দেখতে থাকো, কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো। দেখো এই সামনে আমাদের একদম সামনের বাড়ি, একদম এই তো আমাদের বাড়ি, ওদের বাড়ি রাস্তার ওধারে। এবার ভিডিওটা দেখতে থাকো তোমরা কেমন লাগে। আর সবাই please please subscribe, support, like, comment সবাই করতে কেউ ভুলো না, ঠিক আছে? এই পর্যন্ত ভিডিওটা। আর ভিডিওটা দেখতেই থাকো, কেউ স্কিপ করো না প্লিজ। আর আমার ভিডিও কেমন লাগে তোমরা অবশ্যই জানিও। এবার জানি অনেকেরই পছন্দ হবে না, বাট যার যার ভালো লাগে একটু সাপোর্ট করো, আর কিছু নাই, তোমাদের কাছে এইটুকুই রিকোয়েস্ট, একটু সাপোর্ট করো, সাপোর্ট করো। আর আমি এই দেখো বাড়িতে আজকে শাড়ি পরেছি, যেহেতু আমি শাড়ি পরি না সবসময়, তোমরা আমাকে নাইটি পরেতেই দেখো। এই দেখো দেখতেই পাচ্ছ আজকে শাড়ি পরেছি বাড়িতে একদম, যেহেতু পাশের বাড়িতে অনুষ্ঠান, অনেক লোকজন আসবে তো, তাই জন্য সবাই বলছে আজকে একটু শাড়ি পরো। দেখো শাড়িতে কেমন লাগছে, পরা শাড়িতে। শাড়ি আছে আমার কিন্তু পরি না, যেহেতু বাড়িতেই সবসময় থাকি, কোথায় তো হুটহাট বেরোয় না, সেই কারণে নাইটি পরে থাকি। আজকে একটু শাড়ি এই সিঁদুর পরেছি এতদিন বাদে, কালকে শ্রাদ্ধ শান্তি হয়ে গেছে, আজকে নিয়মভঙ্গের, তাই ভিডিওটা দেখতে থাকো। সারাদিন আজকে আমি কি করি, কেমন কাটে আমার দিনটা, ভিডিওটা দেখতে থাকো।
তারপরে এই যে নিচে এসে দেখি তোমাদের দাদাভাই কাপটা বের করে বলছে আমাকে ধুয়ে দাও। আমি বলি কেন, যে যার কাছে তার করো। ও দেখছি মিস্ত্রির জন্যে, যেহেতু ওইখানে রান্না হচ্ছে, ওইখানে রান্নার জন্যে মিস্ত্রির জন্যে চা বানাতে এসেছে। বলছে তোমরাও কেন, আমি বললাম আমি খাবো না, আর আমি কিছু কাজ করতে পারবো না, আজকে কিছু হবে না যখন হবেই না। তো তারপর তোমাদের দাদাভাই চা করছে, সেইটা একটু দেখতে এলাম। আমি এত চা কী হবে? বলছে ওই যে রান্না করছে, তাদের বাড়িতে এত লোকজন কাজ করছে তো, তাই জন্য সামনের বাড়ি বলে বাড়ি থেকে বানিয়ে নিয়ে যায় বলে ও বাড়ি থেকে নিয়ে গেছিলো, আমাদের জন্যও রেখে গেছিলো চা। তারপর আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, ও গড়াচ্ছে, বলে দাও তুমি তাহলে ভিডিওটা করো আমি গড়িয়ে নিচ্ছি, বলে ও তার গড়িয়ে নিচ্ছে।
তারপর আমি বলি আগে মেয়ের জন্য তুলে রাখো, সে ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। আজকে ও এত বেলা পর্যন্ত মানে ঘুমিয়েছে, তোমরাই দেখো এখন বাজে 9:30, তাতেও ও ওঠেনি, ঠিক আছে। আর বলতে নেই, এতদিন পর থেকে এবার থেকে আমরা যা ইচ্ছে খেতে পারবো। এই 15টা দিন যে কীভাবে কী কষ্টে কাটিয়েছি, খাওয়া দাওয়া একদম মাথায় উঠে গেছে। দেখতেই পেয়েছো আমাদের বাড়িতে কী কী রান্না হতো, প্রায় সময় আমি ভিডিও দিতাম। তারপর বলি নিরামিষের উপরে রোজ রোজ আর কী ব্লগ দেবো, তাই জন্য আর দিতাম না। এবার থেকে প্রায় তোমরা ডেলি ব্লগ, মানে এক দুদিন বাদেই ডেলি ব্লগ নিশ্চয়ই পাবে, সারাদিন আমরা কী করি। তারপর এখানে আমি একা একা চা খেয়ে নিচ্ছি, কিন্তু তোমাদের দাদাভাই ও ওর মেয়ের জন্য আর আমার জন্য রেখে গেছিলো। এবার মেয়ে তো এখনও ওঠে না, আমি বলি আমি খেয়ে নিই, গরম গরম আছে। তারপর খাওয়া দাওয়া করে মেয়েকে চা দিয়ে আমি বলি যাই কী রান্না হচ্ছে, একদম তো বাড়ির সামনে। তাই দেখি তোমাদের দাদাভাই এখানে দাঁড়িয়ে আছে, আর এই যে এইটা পূজারি, আর ওইটা খুন্তি নাড়ছে, ওটা আমাদের একটা দাদা সম্পর্কে মানে ভাসুর হয়, ও হেল্প করে দিচ্ছে। তারপরে এই দেখো এই দেওরটার বাবা মারা গেছে, যা শ্বশুর হয় একটা দেওর হয় একটা। ও বলছে তুমি আমাকেও ভিডিওতে নিয়েছি, আমি বলি হ্যাঁ। ওই জন্য ও জামাটা নামিয়ে দিল। প্রথমে বুঝতে পারেনি যে আমি ভিডিওটা করছি, ওরা জানে আমি ভিডিও বানাই। তারপরে এই যে একে চিনতে পারছো কে বলো তো, আমাদের বাড়িতে অনেকবারই তোমরা দেখেছো ভিডিওতে ভাই। পাশের বাড়ি এই যে রান্না কমপ্লিট, ছাদে খাওয়া দাওয়া হবে। এদের কি বলতো দু ভাইয়ের জয়েন্ট ছাদ তো, তাই জন্য ছাদটা অনেকটাই বড় আছে, বলে নিচে কেন প্যান্ডেল করবে, ছাদেই হয়ে যাবে। তারপর যে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে সেই কারণেই ছাদে প্রোগ্রামটা করা হয়েছিল। বলতে নেই নকচুলের দিন থেকেই আমাদের বৃষ্টিটা একদমই নেই। নকচুলের দিন তবু গুড়ি গুড়ি পড়েছিল, তারপর নেই। তারপরে এই দেখো দু ননদ হয় পাশের বাড়ি সামনের বাড়ি, ওদের কাকা মারা গেছে, কাকা যেটা হয় ওরা খাচ্ছে, আমাকে গালাগালি করতেছে, বলছে তোকে তুমি ভিডিও নিচ্ছ কী করতে। তারপর এদিকে মানে খাওয়া দাওয়া শেষের পথে আমি ওদের দুজনই একসঙ্গে বসছি, ওরা আমাকে ডেকেছিলো, আমি বলি একটু পরে বসবো। ওরা প্রথম পঙ্গত নয় সেকেন্ড পঙ্গতেই বসে পড়েছিল, তাই জন্য আমি আর বসি না। আমি এই দেখো একদম শেষের আগের পঙ্গতে বসেছি, মানে শেষে তো 4-5 জনে বসেছিলো, তার আগে আমরা কয়েকজন ছিল। এই যে তোমাদের দাদা ভাই ও এখানে দেখাশোনার কাজে ছিল, ওই যে সেই দিদিটা ননদ হয়, যেহেতু আমার থেকে বড় দিদি হয়, ও খাবার দিচ্ছে, আগে খেয়ে নিচ্ছে। ও কিন্তু শেষে ফের আবার খেতে বসেছিলো, আমি ভিডিওটা নিতে গেছিলাম, ও রেগে গেছিলো, বলে না তুমি যদি ভিডিও না আমি থালা নিয়ে চলে যাবো। বলি না খেতে হবে না, তাহলে এমনিই চলে যাও, কিন্তু ভিডিও থালা নিয়ে যাওয়া যাবে না। এই দেখো সমস্ত কিছু খাওয়া দাওয়ার পরে অনেক দিন পরে একটু সস্তা সুবল মাছটা পাতে পড়লো। কারণ দেখো আমরা মাংস খুব কম খাই, কিন্তু মাছটা আমাদের বাড়িতে মানে প্রচুর খাওয়া হয়, মাছ না হলে ভাতই হয়নি। তারপরে এই দেখো আমরা শেষ পঙ্গত, শেষের আগের পঙ্গতে যে বসেছি, এই জেঠিমাটা, এর স্বামী মারা গেছে, ওই যে আমরা সেই দিকে বসেছি। দেখো বেশি বেশি লোক নয়। তারপরে এই দেখো এরা শেষে আসছে, বলে বৌদি তুমি শেষে দই দাও বলতে। আমি বলি আমি কাজ করি না, আবার শেষে আমাকে ওই দইটা কেউ দেওয়ার নেই, ওরা তো সব কাজকর্ম করছিলো, তাই কারণে আমি ওই দইটা দিতে গেছি। শেষে এই কাজটা আমাকে করিয়েছে। তারপর আবার কি চাইছিল একটা, আমি দিই না, আমি তোদেরকে খেতে হবে না, উঠে পড়ি। আবার দইয়ের ভাঁড়ে এখন অনেকটা দই ছিল, আমি এটা যার পাতে হোক দিয়েই আমি যাব। তারপর এখানে খাওয়া দাওয়া শেষে আমি বিকেলবেলা চলে এসেছিলাম একটু পার্লারে। এই দেখো এত চুল রাব হয়ে গেছিলো, কইটুকু করে দিয়েছি দেখো। আর আগে ছিল এই বড় চুলটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই পর্যন্ত।